আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য বাংলা প্রথম পত্রের মানব কল্যাণের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ এবং চব্বিশটি জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আসছি। আশা করি তোমরা যদি এটা দেখো, অবশ্যই অবশ্যই তোমাদের এখান থেকে কমন পড়বে। আমি প্রত্যেকটা গল্পের ভিডিও আপলোড করেছি, তোমরা যদি সেগুলো না দেখো অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, তোমরা বাকিগুলো দেখে আসো। তো আজকে আমরা দেখব মানব কল্যাণ। তো মানব কল্যাণের পঞ্চাশটি নৈর্ব্যক্তিক আমরা এখন দেখব। এক নম্বর দেখো, আবুল ফজল মূলত কোন ধরনের সাহিত্যিক ছিলেন? চিন্তাশীল প্রাবন্ধিক। চৌচির কোন ধরনের রচনা? উপন্যাস। আবুল ফজলের লেখা রাঙ্গা প্রভাত কোন জাতীয় রচনা? উপন্যাস। আবুল ফজলের লেখা মৃতের আত্মহত্যা কোন জাতীয় গ্রন্থ? ছোট গল্প। নিচের কোনটির রচয়িতা আবুল ফজল? সাহিত্য সংস্কৃতি সাধনা। সাহিত্য সংস্কৃতি ও জীবন রচনাটির লেখক কে? আবুল ফজল। মানবতন্ত্র প্রবন্ধটির লেখক কে? আবুল ফজল। নিচের কোনটি আবুল ফজলের প্রবন্ধ জাতীয় রচনা? একুশ মানে না মানে মাথা নত না করা। একুশ মানে মাথা নত না করা। নয় নম্বর দেখো, রেখাচিত্র কোন জাতীয় রচনা? দিনলিপি। দুর্দিনের দিনলিপি কে রচনা করেছেন? আবুল ফজল। সাহিত্যকৃতির জন্য আবুল ফজল কোন পুরস্কার ভূষিত হন? বাংলা একাডেমি। আবুল ফজল কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উনিশশো তিরাশি। আবুল ফজলের মৃত্যু তারিখটি তারিখ কোনটি? চারই মে। আবুল ফজল কোথায় মৃত্যুবরণ করেন? চট্টগ্রামে। আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় কোন কথাটা সস্তা ও মামুলি অর্থে ব্যবহৃত হয়? মানব কল্যাণ। এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে আমরা মানব কল্যাণে মনে করি কেন? উপলব্ধিহীনতার কারণে। কোন কাজে মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করে? ভিক্ষা প্রদান। কোন বিষয়টি সাধারণত আমাদের উপলব্ধি করা হয় না? মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করার। উপরের হাত সব সময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ কথাটি কে বলেছেন? ইসলামের নবী। নিচের হাত বলতে লেখক কি বুঝিয়েছেন? গ্রহীতা। উপরের হাত বলতে কাকে বুঝিয়েছেন? দাতাকে। নিচের হাত দ্বারা কোনটি বোঝায়? আত্মমর্যাদাহীন। দান বা ভিক্ষা গ্রহণকারীর মাঝে কোনটি প্রতিফলিত হয়? দীনতা।
ভিক্ষা গ্রহণকারী দীনতা কোথায় প্রতিফলিত হয়? সর্ব অবয়বে। ভিক্ষা গ্রহণকারীর দীনতার প্রতিফলিত অবস্থাকে লেখক কি বলে অভিহিত করেছেন? বীভৎস। মনুষ্যত্ব আর মানব মর্যাদা দিক থেকে অনুগ্রহকারী আর অনুগৃহীতদের মধ্যে পার্থক্য কেমন? আকাশ পাতাল। কোনটি জাতির যৌথ জীবন আর যৌথ চেতনার প্রতীক? রাষ্ট্র। জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা কার দায়িত্ব? রাষ্ট্রের। মানব কল্যাণ প্রবন্ধ অনুসারে রাষ্ট্রের বৃহত্তর দায়িত্ব কোনটি? জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা। লেখকের মতে কখন রাষ্ট্র আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে ব্যর্থ হয়? যখন হাত পাতা আর চাটুকারিতাকে প্রশ্রয় দেয়। লেখক কোন কাজকে মানব কল্যাণ বলে মনে করেন না? করুণার বশবর্তী হয়ে দান খয়রাতকে। মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদা ক্ষুণ্ণ হয় কিভাবে? মানব কল্যাণের প্রকৃত অর্থ বুঝতে না পারায়। মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করার বিষয়টি আমাদের উপলব্ধি করা হয় হয় না কেন? মানব কল্যাণের প্রকৃত তাৎপর্য বুঝতে না পারার কারণে। লেখকের মতে একটি রাষ্ট্র কিভাবে আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে? হাত পাতা বা চাটুকারিতাকে প্রশ্রয় না দেওয়ার মাধ্যমে। অনুগ্রহকারী এবং অনুগ্রহের অনুগৃহীতদের মধ্যে আকাশ পাতাল তফাৎ কেন? সম্পূর্ণ বিপরীতধর্মী বলে। দয়া বা করুণা বশবর্তী হয়ে দান খয়রাতকে লেখক মানব কল্যাণ বলে মনে করেন না কেন? প্রকৃত মানব কল্যাণ সাধিত হয় না বলে। মনুষ্যত্বের অবমাননা বলতে লেখক কি বুঝিয়েছে? মানুষের মর্যাদা বোধ ক্ষুণ্ণ হওয়াকে। মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদা বোধ বৃদ্ধি আর মানসিক চেতনা বিকাশের মধ্যে নিহিত। মনুষ্যত্ববোধ অর্জনের সম্ভব হয় বলে। ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষুককে কুড়াল কিনে দিয়েছিলেন কেন? ভিক্ষা ছেড়ে কাঠ কেটে জীবিকা নির্বাহের জন্য। করুণা বশবর্তী হয়ে দান খয়রাতের অবশ্য অবশ্যম্ভাবী পরিণত কি? মনুষ্যত্বের অবমাননা। লেখকের মতে মানব কল্যাণের উৎস কোথায় নিহিত? মানুষের মর্যাদা বৃদ্ধি ও মানবিক চেতনা বিকাশের মধ্যে। মানব কল্যাণ প্রবন্ধে বর্ণিত ভিক্ষুক কার কাছ থেকে ভিক্ষা চাইতে এসেছিল? ইসলামের নবীর কাছে। নবী ভিক্ষুককে কি দিয়েছিলেন? কুড়াল। মানুষকে কি হিসেবে বেড়ে উঠতে হবে? মানুষ। মানুষকে কোন পথে বেড়ে উঠতে হবে? সামাজিক মূল্যবোধ বিকাশের পথে। মানব কল্যাণের প্রাথমিক সোপান রচনা দায়িত্ব কার? পরিবার, সমাজ ও রাষ্ট্রের।
সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট কোনটি? পরিবার। লেখকের মতে মানব কল্যাণ কি হতে পারে না? স্বয়ম্ভু। স্বয়ম্ভু। প্রতিটি মানুষকে কেমন হতে হবে? সামাজিক। প্রতিটি মানুষের কল্যাণ কিসের সাথে সম্পর্কিত? সমাজে ভালো মন্দের সাথে। আমরা এখন দেখব মানব কল্যাণের প্রবন্ধের জ্ঞানমূলক প্রশ্ন ও উত্তর। এক নম্বর, কোন কথাটি মামুলি অর্থে ব্যবহৃত হয়ে থাকে? মানব কল্যাণ কথাটি। এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে আমরা সাধারণ সাধারণভাবে কি মনে করে থাকি? মানব কল্যাণ। মানুষ কোন হাত পেতে গ্রহণ করে? নিচের হাত। অনুগ্রহকারী আর অনুগৃহীদের মধ্যে কোন দিক থেকে পার্থক্য? অনুগ্রহকারী আর অনুগৃহীদের মধ্যে মনুষ্যত্ব ও মর্যাদা, মানব মর্যাদার দিক থেকে পার্থক্য। আমাদের দৃষ্টিভঙ্গি কি হতে কি করতে হবে? আমাদের দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে হবে। কিভাবে সমস্যা মোকাবেলা করতে হবে? নতুন দৃষ্টিকোণ থেকে, নতুন দৃষ্টিকোণ থেকে সমস্যার মোকাবেলা করতে হবে। জোড়াতালি দিয়ে কি করা যায় না? জোড়াতালি দিয়ে কোনো সমস্যার সমাধান করা যায় না। কিভাবে কল্যাণময় পৃথিবী রচনা করা সম্ভব? মুক্ত বুদ্ধির সহায়তায় সুপরিকল্পিত পথে কল্যাণময় পৃথিবী রচনা করা সম্ভব। আবুল ফজল কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আবুল ফজল উনিশশো তিন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ছাত্র জীবনে আবুল ফজল কোন আন্দোলন যুক্ত হন? ছাত্র জীবনে আবুল ফজল বুদ্ধির মুক্তি আন্দোলন যুক্ত হন। আবুল ফজল এ অন্য মনীষীরা কি প্রতিষ্ঠিত করেন? মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত করেন। আবুল ফজলের লেখা চৌচির কোন জাতীয় রচনা? আবুল ফজলের লেখা চৌচির একটি উপন্যাস। রাঙ্গা প্রভাত কি ধরনের রচনা? রাঙ্গা প্রভাত একটি উপন্যাস। আবুল ফজল কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উনিশশো ত্রিশ তিরাশি খ্রিস্টাব্দে। আবুল ফজল কোথায় মৃত্যুবরণ করেন? চট্টগ্রামে। আমাদের প্রচলিত ধারণা মানব কল্যাণ কথাটা কোন অর্থে ব্যবহৃত হয়ে থাকে? আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় মানব কল্যাণ কথাটা অনেকখানি সস্তা আর মামুলি অর্থে ব্যবহার হয়ে থাকে। নিচের হাত মানে কি? নিচের হাত মানে গ্রহীতা বা যে মানুষ হাত পেতে দান গ্রহণ করে। উপর হাত মানে কি? উপর হাত মানে দাতা বা যে হাত তুলে উপর থেকে অনুগ্রহ বর্ষণ করে। দান বা ভিক্ষা গ্রহণকারী মাঝে কোনটি প্রতিফলিত হয়? দান বা ভিক্ষা গ্রহণকারী মাঝে দীনতা প্রতিফলিত হয়। দান বা ভিক্ষা গ্রহণকারী দীনতা কোথায় প্রতিফলিত হয়? দান বা ভিক্ষা গ্রহণকারীর দীনতা আর সর্ব অবয়বে প্রতিফলিত হয়। ভিক্ষা গ্রহণকারী দীনতার দৃশ্যকে লেখক কি বলে অভিহিত করেছেন? ভিক্ষা গ্রহণকারী দীনতা দৃশ্যকে লেখক বীভৎস বলে অভিহিত করেছেন। কোনটি জাতির যৌথ জীবন আর যৌথ চেতনার প্রতীক? রাষ্ট্র জাতির যৌথ জীবন আর যৌথ চেতনার প্রতীক।
জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা কার দায়িত্ব? জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা রাষ্ট্রের দায়িত্ব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।